আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে নিয়ে আসলাম আমরা যে রাস্তায় গাড়ি চালাই, এই রাস্তায় গাড়ি চালাইতে গেলে আমরা যে বারবার হরেন দিই, যে কোনো জায়গায় যেখানে হরেন লাগে না সেখানেও দিই, যেখানে লাগে সেখানে তো দেই। অতিরিক্ত হরেন দেওয়ার কারণে মানুষ বিরক্ত হয়ে যায়। তাই হরেনের শব্দ একটি মারাত্মক শব্দ দূষণ। তাই যেখানে সেখানে অকারণে অপ্রয়োজনে হরেন বাজানো উচিত নয় আমাদের। তো এখন আমি যদি বলি হরেন বাজানো নিষেধ, এরকম যদি কয়েকটি স্থানের নাম বলি এবং হরেন বাজানো প্রয়োজনই, একেবারে হরেন বাজাইতেই হবে, সেইটাও যদি কয়েকটা জায়গার নাম বলি যে হরেন কোন কোন জায়গায় বাজানো নিষেধ এবং হরেন কোন কোন জায়গায় বাজানো প্রয়োজন। এখন যদি প্রথমে আসি হরেন বাজানো আর নিষেধ এমন যদি কয়েকটি স্থানের নাম বলি, যেমন শিক্ষা প্রতিষ্ঠান যদি বলি, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং আরও অন্যান্য ইত্যাদি। এরপর যদি আসি উপাসনালয়, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা। এরপরে আসেন হাসপাতাল এলাকার সামনে। এরপরে আসেন আদালত, কোর্ট কাছারির এলাকায় হরেন বাজান যাবে না। এরপরে আসেন আবাসিক এলাকা, যেমন রাত 11টার পরে হরেন বাজানো নিষেধ। এরপরে আসেন যে কোনো সংরক্ষিত এলাকা, যেমন ক্যান্টনমেন্ট বলেন যে সেনানিবাস, এর ভিতরে যেখানে সেখানে হরেন বাজাতে পারবেন না। এরপরে আসেন যেখানে হরেন বাজানো নিষেধ এমন বোর্ড আছে। এরপরে আসেন ঢাকা মহানগরীর কিছু কিছু ভিআইপি রাস্তা অথবা এলাকা আছে, নীরব এলাকা যেটা বলি, এইসব জায়গায় যখন তখন যে কোনো সময় হরেন বাজানো যাবে না। এখন যদি বলি যে হরেন বাজানো প্রয়োজন, এমন যদি কয়েকটি স্থানের নাম বলি, যেমন অন্ধমোড়ে, অন্ধমোড়ে তো হরেন বাজাতে হবে। যেমন অন্ধমোড়টা কীরকম, আমরা এই রাস্তা গেছে, এরপর এই রকম রাস্তাটার বাস, এপাশে গাছের জন্য অন্য রাস্তা কিছু চিনায় না, তখন এখানে যদি হরেন না দেন, অন্য দিক থেকে যদি গাড়ি আসে, তাহলে আপনিও গেলেন উনি আসলে দুজনেরই হরেন দেওয়া এখানে প্রয়োজন। এরপরে আসেন থামানো গাড়িকে যদি অতিক্রম করতে যাই, তখন কিন্তু হরেন বাজাতে হয়। যেমন এখানে একটা গাড়ি রাখা আছে, সামনের থেকে কি আসতেছে না আসতেছে, অথবা এই গাড়িতে লোক আছে, স্টার্ট দিয়ে আছে, থামানো এই অবস্থায় আছে, এই গাড়িটা যখন পাশ কাটায় আপনি সামনে যাবেন, আপনাকে আগে হরেন দিতে হবে। এরপরে আসেন ওভারটেকিং সময়। ওভারটেকিং এর সময় বলতে আমরা গাড়ি ক্রস করতে যাই, যে এই গাড়ি চলতে আছে, আমিও চলতে আছি, এই গাড়ি আগে আমি যাব ক্রস করে, সে সময় হরেন, ডিপার, এরপরে ইন্ডিকেটর দিয়ে এখানেও হরেন বাজাতে হবে। এরপরে আসেন একেবারে কড়া বাঁকে। কড়া বাঁক বলতে এই রাস্তাটা যাই এইরকম আসে, এই কড়া বাঁকগুলোয় হরেন দিতে হয়। এরপরে আসেন বাজার এলাকায়, আস্তে আস্তে করে হরেন দেওয়া প্রয়োজন, কারণ বাজার তো মানুষজন থাকে, হরেন না দিলে ওরা তো বুঝবে না। আর আমাদের যেসব গাড়ি প্রাইভেট গাড়ির সাউন্ড তো বাইরে যায় না, হরেন না দিলে তো ওরা টের পাবে না। বাজার এলাকায় তো ঘুম ঘুম শব্দ, মানুষজনের নানান শব্দ, তো এইসব এলাকায় হরেন দেওয়া আমাদের একেবারেই প্রয়োজন। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং নিত্য নূতন আরও নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।